আবারও বন্যা পরিস্থিতি ঘাটালে। টানা কয়েকদিনের বৃষ্টিতে ফুলে ফেপে উঠেছে শিলাবতী আর ঝুমি নদী। তারই জেরে নতুন করে প্লাবিত পশ্চিম মেদিনীপুরের ঘাটালের একাধিক গ্রাম। বাড়ির ভেতর দিয়ে বইছে জলের স্রোত, রাস্তাঘাট সব ডুবে রয়েছে জলের তলায়। কয়েক হাজার মানুষ এখন কার্যত জলবন্দী। পুজোর মুখে চরম দুর্ভোগ ঘাটালবাসীর। স্কুল কলেজ বন্ধ, ছাত্রছাত্রীরা আটকে পড়েছে ঘরে। দিন আনা দিন খাওয়া মানুষজনের অসহায় অবস্থার চিত্র এখন গোটা ঘাটালে। একমাত্র ভরসা এখন নৌকা। তবুও সাহায্যের আশায় দিন কাটছে সাধারণ মানুষের।
আবারও জলবন্দি ঘাটালের মানুষজন। গত কয়েকদিনের টানা বর্ষণে পুজোর আগে নতুন করে ঘাটালে জলবন্দি থাকায় মানুষজন কিন্তু গভীর চিন্তায় এবং উদ্বেগে আছে। সামনেই পুজো, পুজোর আগেই যে আবারও জলবন্দি ঘাটালের যে মানুষজন নতুন করে যে জলবন্দি অবস্থায় থাকলো, তার জন্য কিন্তু চিন্তায় ইতিমধ্যে ঘাটালের মানুষজন।
এমনকি এই বছর ঘাটালে ইতিমধ্যেই সাতবার বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ক্ষোভ জমেছে স্থানীয়দের মনে। অভিযোগ, বহু বছর ধরে যে ঘাটাল মাস্টার প্ল্যান এর আশ্বাস দেওয়া হচ্ছে তা রয়ে গেছে শুধুই নির্বাচনী প্রতিশ্রুতি। ঘাটালের বিধায়ক শীতল কপাটের সাফ অভিযোগ।
দেখুন, মাস্টার প্ল্যানের নাম করে তৃণমূল সরকার তার নেতা মন্ত্রীরা শুধু মানুষকে আইওয়াস করছে। মানে এক কথায় আমরা বারে বারে বলে আসি, তৃণমূল মানে চোর আর চোর মানে তৃণমূল। সেই জায়গায় মাস্টার প্ল্যানের নাম করে পাঁচশো কোটি টাকা বরাদ্দ হলো, সব টাকা নেতাদের পকেটে ঢুকে গেল। মাস্টার প্ল্যানের কোনো কাজ হয়নি। মাস্টার প্ল্যানের কাজ করতে হলে প্রথম কথা নদীগুলো কাটাই করতে হবে, ঝাড়াই করতে হবে। নদীগুলোই তো বালি আর কাকর কাদা মিলে পুড়ে গেছে, মজে গিয়েছে। তো সেই কাজটাই করতে সরকার পনেরো বছর পনেরো বছর অসম্পূর্ণ, এরা মাস্টার প্ল্যান কী করে করবে? নাহলে আজকের দিনে বৃষ্টির দিনে বৃষ্টির জলে বন্যা দেখতে পাওয়া যায়? মুখ্যমন্ত্রী তো দু হাজার একুশে বলে গিয়ে, দু হাজার একুশে বলি, দু হাজার চব্বিশে বলি, বারে বারে বলে কি ম্যাট ম্যাট বন্যা। একুশে এসে বললো হলো মাস্টার প্ল্যান হবে। তার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে গেল চব্বিশের নির্বাচনে যে আমরা একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যেই মাস্টার প্ল্যান করবো। দীপক অধিকারী মাস্টার প্ল্যান না করে বড় বড় হোর্ডিং লাগিয়ে দিল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন। এইসব ঢপের চপ আর ঘাটালের মানুষ শুনবে না। মানুষ বুঝে গেছে যেটা ঢপবাজ, মিথ্যাবাদী। তো সেই জায়গায় আগে ছিল দুয়ারে সরকার, দুয়ারে সরকারের লক্ষ লক্ষ টাকা লুট করেছে। আবারও লুট করার জন্য তৃণমূল নেত্রী নিয়ে এসছে নতুন প্রকল্প, যার নাম দিচ্ছে পাড়ায় সমাধান। তো মানুষ বলছে পাড়ায় সমাধান নয়, তৃণমূলকে আগে তাড়ান। কারণ তৃণমূল যেভাবে লুট করে আসছে, তৃণমূল যেভাবে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে ঢপ দিয়ে লক্ষ লক্ষ টাকা কাটমানি তোলাবাজি শুরু করেছে, এই জায়গাটা বন্ধ করতে হবে। তো সেই জন্য এই পরিস্থিতি। দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের শেষ নির্বাচন। এরপরে আর প্রধান মানে শাসক দল বলি আর প্রধান বিরোধী দল বলি, কোনোটাই থাকবে না, কোনো নির্বাচনে সেভাবে দেখতে পাওয়া যাবে না। মানুষ ঠিক করে নিয়েছে।
এতক্ষণ আপনারা দেখছিলেন samay তিনশো পঁয়ষট্টি, সময় কথা বলে। ক্যামেরায় গণেশের সাথে আমি সব্যসাচী, পশ্চিম মেদিনীপুর।